প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকের প্রোগ্রামটা হচ্ছে যারা হচ্ছে ওভারলোড মাছ চাষ করেন, অতিরিক্ত মাছ চাষ করেন, বিশেষ করে পাঙ্গাস আর তেলাপিয়া, ময়মনসিংহ বা বিভিন্ন অঞ্চলে, এখন সব অঞ্চলে পাঙ্গাস চাষ হয়। যেমন যারা হচ্ছে খাবার নিজেরা তৈরি করে খাওয়াচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা, যে অনেকেই বলেন যে আমরা হচ্ছে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি খাবারে হচ্ছে যে এক কেজি মাছ আসতেছে না। ভাই বলতেছেন গ্রোথ আসতেছে না, মাছ ভালো না এসে। আরে ভাই, আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা ঠিকঠাক আছে কিনা, সেটা সুষম খাদ্য কিনা, আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি শুধু গ্রোথ গ্রোথ এই একদম চিন্তা করতেছেন, আরে ভাই আপনি যে খাবারটা তারে দিচ্ছেন সেই খাবারটা কি পুষ্টিসম্পন্ন খাবার কিনা, মানসম্পন্ন খাবার কিনা, এটা সুষম খাদ্য কিনা, সেটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি খাবার খাওয়াচ্ছেন হচ্ছে যে আপনার মতো করে আপনি বানাচ্ছেন, ভাই আপনার মতো করে যদি আপনি খাবার বানিয়ে খাওয়ান, আপনি যদি ধরেন আপনার একটা বিয়ে শাদী হলে আপনার ফ্যামিলির কেউ রান্না করেন, একটা ভালো বাবুর্চি নিয়ে আসেন যেন রান্না বান্না খারাপ না হয়। তো মাছের জন্য তো ভাই একটা সুষম খাদ্যর প্রয়োজন, একটা পুষ্টিসম্পন্ন, যেমন এটার protein, fat, fibre, ash, metabolic energy, এগুলো সব খাবারের সব ঠিক আছে। ধরেন প্রোটিনও ঠিক আছে, লাইসিন, মিথিন সব ঠিক আছে, কিন্তু এনার্জি নাই। এনার্জি এনার্জি যদি না থাকে ওই খাবারের, যদি খাবারের শক্তি না থাকে, যা খাচ্ছে মাছ মলত্যাগ করে দিচ্ছে, কোনো কাজে লাগতেছে না। খাবার একটা গুরুত্বপূর্ণ জিনিস ভাই। আপনি আপনি তরকারিতে লবণ কম হলে আপনি আপনার ওয়াইফরে বা যে রান্না করছে তারে বলতে পারতেছেন, কিন্তু মাছ তো তার এই বাসা নেই যে আমার এটা কম হচ্ছে, এটার জন্য আমার খাইতে কষ্ট হচ্ছে, যে আমার এনার্জি শক্তিটা আসতেছে না, এটা মাছ তো বলতে পারতেছে না। তো সেই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। মাথায় রেখে ভাই আপনি খাবার খাওয়াচ্ছেন, এই যে খাবার টনে টনে প্রতিদিন খাবার খাওয়াচ্ছেন, এই খাবারটা মাছ কি করতেছে, খায় মলত্যাগ করতেছে। পুকুরে যে যে মলত্যাগটা করতেছে, এই খাবারটা, এই মলটা পুকুরে পানিটা নষ্ট করতেছে, একটা বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস হচ্ছে। আপনি কি কখনো চিন্তা করছেন এটাকেও আমাকে নিধন করা দরকার? আপনি মনে করতেছেন যে আমার বাপদাদারা যেভাবে করে আসছে, আরে ভাই বিজ্ঞান এখন অনেক আপডেট হয়েছে, এই মাছ নিয়ে প্রচুর গবেষণা চলতেছে। আপনার পাশের ভাই অনেক ভালো করতেছে, কিন্তু আপনি লুজার হচ্ছেন। আপনি এই ময়মনসিংহ অঞ্চলে একটা জিনিস আবার দেখি যে বড় বড় দোকানদার যারা আছে আপনাকে মাসের পর বছরের পুরো সিজন বাকি দিচ্ছে, সে যেভাবে দিচ্ছে আপনি সেভাবে নিয়ে এসে বানিয়ে খাওয়াচ্ছেন। আপনি কি একবারও চিন্তা করছেন যে আমার খাবারটা আমার ফর্মুলেশনে আমি একজন ভালো নিউট্রিশিয়ানের সাথে কথা বলে আমি ফর্মুলেশন করে নিব, সে যেভাবে দিচ্ছেন সেভাবে আপনি নিয়ে যাচ্ছেন, কারণ আপনি তার কাছে দায়বদ্ধ। আবার বাংলাদেশে প্রচুর জায়গায় আমি ঘুরছি, ম্যাক্সিমাম জায়গায় বড় খামারিদের ক্ষেত্রে আমি দেখি কি ভাই, তার মাছ চাষ করার ক্ষমতা আছে, তার কাছে টাকা পয়সা আছে, এক লাখ মাছ সে উড়াইতে পারবে, সে কিন্তু তিন লাখ মাছ ছেড়ে নিয়ে বসে রয়েছে। বছর শেষে সে যে প্রফিট হয়েছে সে দিয়ে আরেকটা নতুন পুকুর করতে পারে, সে কিন্তু তিনটা পুকুর করে নিয়ে বসে আছে। এই যে যে লাস্টে গ্যাপে পড়ে, তখন হচ্ছে দোকানদার যেভাবে দেয় তার সেভাবে মেনে নিতে হয়। প্রয়োজন নাই ভাই, আপনি তিন লাখ মাছের প্রফিট এক লাখ মাছ দিয়ে করেন না, আপনি নিজের টাকা দিয়ে আপনি যখন খাবারটা বানায় খাওয়াচ্ছেন বা কিনে খাওয়াচ্ছেন, আপনি যখন কিনেও খাওয়াবেন ক্যাশ টাকা দিয়ে নিয়ে আসলে দেখা যাচ্ছে আপনি টনে দুই হাজার তিন হাজার টাকা কম পাবেন, যখনই বাকিতে আনতেছেন তখন দুই তিন হাজার টাকা আপনি বেশি লাগতেছে। যে ফিট নিয়ে যাচ্ছে দোকানদারকে, দোকানদারের দোকানদার হচ্ছে যে একদম এমআরপি রেটে দিচ্ছে, তখন সে হচ্ছে মাছ বিক্রি করে এফসিআর ঠিক মতো পাচ্ছে না, তখন দোকানদারকেও ঠিক মতো দিতে পারতেছে না, একটা বেড়াছেড়া অবস্থা। তা আমি বলবো হচ্ছে যারা মাছ চাষ করেন, যারা বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলের মানুষ যারা আছে, খাবারটা বানায় খাওয়াচ্ছেন, মানে নিজে তৈরি করে খাওয়াচ্ছেন, সবই আপনি ঠিকঠাক আছে। আপনি কিন্তু ইনভেস্ট, আপনি যে পরিমাণ খরচ করতেছেন, আপনি বর্তমান অবস্থায় আপনি ধরেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকার মধ্যে খাবার হয়ে যাচ্ছে। আপনি এই চুয়াল্লিশ টাকার মধ্যেই খাবার হবে। আপনি একজন ভালো নিউট্রিশিয়ানরে বলেন যে ভাই আমার এই জিনিস আছে স্যার, আপনি আমাকে এইটুকু একটু করে দেন যেন এটা একটা সুষম খাদ্য হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার মাছের কালারও সুন্দর হচ্ছে, মাছও সুস্বাদু হচ্ছে, পুকুরের কালারও সুন্দর হচ্ছে। প্রতি মাসে হচ্ছে অ্যামোনিয়াটা চেক করতে হবে, পিএইচটা ঠিক রাখতে হবে এবং প্রোবায়োটিক ইউজ করতে হবে, চিটাগুড়ি ইউজ করতে হবে। তাহলে পুকুরের পরিবেশটা ভালো থাকতেছে, মাছ ভালো থাকতেছে। মাছ নিয়ে অনেক সময় দেখা যায় মাছের গা পাচড়া হয়, উকুন হয়। উকুন কিন্তু ভাই প্রচুর ফিডিং করার কারণে উকুন হয়, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনারা সুষম খাদ্য তৈরি করবেন এবং সুষম খাবার খাওয়াবেন, মাছ কখনোই কালো হবে না এবং হচ্ছে আপনার গ্রোথ খুব ভালো হবে। এই জন্য প্রথম শর্তই হচ্ছে একটু সুষম খাদ্য তৈরি করতে হবে, ভালো মানের আর এম কিনতে হবে এবং আর এম এর অবশ্যই ল্যাব টেস্ট থাকতে হবে। এছাড়াও খাবার বানানোর বিষয় নিয়ে যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে সব ধরনের হেল্প করবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, অন্য আরেকদিন অন্য আরেকটি বিষয় নিয়ে কথা হবে। সালামু আলাইকুম।